পাকিস্তান পাকিস্তান।
চট্টগ্রামের সন্দ্বীপে একটি আন্তর্জাতিক কেরাত সম্মেলনে পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দেওয়ার ভিডিও ভাইরাল হয়ে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। রোববার শিবেরহাট সাউথ সন্দ্বীপ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত আন্তর্জাতিক কিরাত সম্মেলনে এই ঘটনা ঘটে। আয়োজক সংস্থা ইকরা এবং সাউতুল কুরআন ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় অনুষ্ঠানে বিভিন্ন দেশের কারীরা অংশ নেন। ভাইরাল হওয়া বিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, মঞ্চে উপস্থিত একজন ব্যক্তি পাকিস্তানের নাম ধরে স্লোগান তুললে দর্শকেরা জিন্দাবাদ বলে সাড়া দেয়। এরপর তিনি মিশর সহ অন্যান্য দেশের নামও উচ্চারণ করেন। তবে ভিডিওতে পাকিস্তান ও বাংলাদেশের অংশটুকু ছড়িয়ে পড়ায় বিতর্ক সৃষ্টি হয়। সম্মেলনের আহ্বায়ক হাফেজ মাওলানা তাওহিদুল ইসলাম ব্যাখ্যা দিয়ে বলেন, আন্তর্জাতিক অতিথিদের অভ্যর্থনা জানাতেই বিভিন্ন দেশের নাম ধরে স্লোগান দেওয়া হয়েছিল। কেউ ভিডিও কাটছাঁট করে একাংশ ভাইরাল করেছে। তিনি বলেন, পাকিস্তানকে আমরা কোনোভাবেই ভালোবাসি না। একাত্তরের ইতিহাস আমাদের কাছে স্পষ্ট। কেউ কষ্ট পেলে আমরা দুঃখিত। স্থানীয় মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষ বিষয়টি অগ্রহণযোগ্য ও দুঃখজনক বলে মন্তব্য করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ওসি জানান, অভিযোগ পেলে তদন্ত করা হবে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।